রাসূল ইসলাম বলেছেন, যেই ব্যক্তির জীবনে বালা মুসিবত, দুঃখ কষ্ট লেগেই থাকে, কেন লেগে থাকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাত্তা ইয়ামশি ফিল আরদি মা লাহু খাতিআতুন, আল্লাহ তার জীবনে এত দুঃখ কষ্ট এই জন্য আল্লাহ তাকে দেয়, আল্লাহ চায় এই জমিন থেকে ও যেদিন মরে যাবে ওর আমল নামায় একটা গুনাহ লেখা না থাকুক, এটা আল্লাহ চায়।
একজনে আসক্ত হন, দশ নারীতে আসক্ত হয়ে যে পুরুষ জীবন চালায়, সে পৃথিবীতে যাই পাক আর না পাক সুখ কোথাও খুঁজে পায় না। একজনে আসক্ত হন, দশ নারীতে আসক্ত হয়ে যে পুরুষ জীবন চালায়, সে পৃথিবীতে যাই পাক আর না পাক।
বোন গো, এই জীবনে যা কিছু করো না কেন অন্তত পক্ষে একটু সেলাই কাজটা আর রান্নার কাজটা করে শিখে রেখো, কারণ জীবনে এই দুটোই প্রয়োজন বেশি। কারণ দুটা প্রয়োজন, একটা তোমার খাবারের চাহিদা মেটানোর জন্য যে রান্না বান্না করতে হবে, টাকা হলেও তো জানি আনা যায়, কিন্তু তারপরে অনেক সময় যে টাকা থাকলে যে আনা যায় তা কোনো কথা না। অনলাইনে অর্ডার দিবেন বা যেভাবে অর্ডার দিন, আসতে আসতে পেটে ক্ষুধায় অস্থির হয়ে যাবেন, তখন কি করবেন? রান্না যখন পারবেন তখন খেতে পারবেন। ঠিক তেমনি কাপড় চোপড়, যেমন নিজের কাপড় চোপড় মন মতো একটু ছিঁড়ে গেছে বা একটু সেলাই হয়ে গেছে, তখন তো নিজের সেলাই মেশিন থাকলে নিজে একটু সেলাই করা যায়। ঠিক তেমনি আর নিজের গায়ের জামা, নিজের পায়জামা অন্যের সেলাই করবো, অন্য মাপ দেখবে, সেটার থেকে নিজে ভালো না, নিজের টাকায় নিজেই কষ্ট করে বানিয়ে পরাটার যে কি একটা আনন্দ, যেই নিজে বানিয়ে পরে আসলে সেই বুঝতে পারে যে এটার কত আনন্দ। তাই যা কিছু করেন না কেন অন্তত সেলাই কাজ আর রান্নাটা শিখে রাখুন। জিনিস খেয়াল করে দেখবেন, বাবা যদি চোর হয় তার সন্তান কখনো সহজে ভালো হয় না, হয়তো ভুলে চলে একটা হয়। আর অনেক সময় দেখেন বাবা যদি তার ভালো হয়, সন্তান হয়তো ভুলক্রমে তার শাসনের বা তার কোনো কিছু অবহেলার কারণে চোর হয়। আমি দেখছি বাস্তবটা আসলে অনেক, বাবা চোর হলে তার সন্তান চোর হবে, এটা কোনো কথা নেই, হবেই হবে। আলহামদুলিল্লাহ অনেকদিন অনেক রকমভাবে আমি পুডিং বানিয়েছি। আসলে এরকম পুডিং যে বানাবো আসলে কখনো ভাবিনি, মানে এত বড়, এত সুন্দর, এত ইতিহাসের পুডিং আসলে শেষে দেখলেই আপনারা হাসবেন না কাঁদবেন না হাহা দিবেন বুঝতে পারতেছি না। আসলে আমি পুডিংটা বানিয়েছি একটু ক্যারামেল বানিয়ে, ক্যারামেলটা করতে গেছি দেখতে একটু কম হয়েছে, তাক চলবে, কিন্তু বানাতে গেছি আসলে এটা বানিয়ে একটু রেখেছি এক পাশে, আর পাশে এটা হচ্ছে একটা বুদ্ধামারা ডিম, মানে রাজহাঁসের ডিম। এই প্রথমবার আমি রাজহাঁসের ডিম দিয়ে বানিয়েছি। একটু চিনি দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব, একটু ভ্যানিলা এসেন্স দিব। হয়তো কোনোভাবে ভ্যানিলা এসেন্সটা আমার স্কিপ হয়ে গেছে। এভাবে একটু ইয়ে করে মিশিয়ে তারপর আগে থেকে দুধ জাল করে রেখেছি একটু হালকা ঠান্ডা হওয়ার জন্য। সেই ঠান্ডা হওয়া দুধটা আমি মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে পুডিংয়ে যে বসাবো, পুডিংটা আসলে খেতে যে এত মজা হয়েছে, আমি কখনো আসলে সহজে পুডিং খাই না। যেটাতে আমি দেই এলাচের একটু ইয়া দিছিলাম, পরে আবার এলাচগুলো ফেলে দিছিলাম। এলাচের দিতে পারেন অথবা আপনারা একটু ইয়া দিতে পারেন, এই যে ভ্যানিলা এসেন্স, ওইটা দিলে আসলে ভালো হয়, গ্রানটা একটু ফ্লেভারটা সুন্দর আসে। এভাবে দিয়ে রেখেছি, বিশ মিনিট থেকে তিরিশ মিনিট ভাপ দিবেন। নিচে একটা টিস্যু দিয়ে পানি দিলে এসে এটা আসলে নড়াচড়া করবে না, পুডিংটা সুন্দরভাবে হবে। আসলে সুন্দরভাবে হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত তো আপনাদেরকে দেখাতে পারলাম না, সেটাই আফসোস যেভাবে হয়েছে। তারপরে চতুর্পাশে নিয়ে জন্য আস্তে আমি নিচে দিয়ে একটু সুন্দর করে আপনাদেরকে দেখাতে গিয়েছিলাম, তখন যে কী অবস্থা আসলে আমি নিজেই জানি না। আমার কখনো এরকম পুডিং হয়নি, মানে হয়েছে অনেক স্বাদে ইয়ায় অনেক কিছু হয়েছে, কিন্তু এটাই যে দেখেন আমার ইতিহাস হয়ে গেল। এটা ভেঙে আমার মেয়ে আছে না, একটু নাড়াচাড়া দিয়েছিল, আমার একটা কিউটি ছোট মেয়ে আছে, সেই মেয়েটা একটু নাড়াচাড়া করে আসলে দুষ্টামি করে নাড়াচাড়া করে এটা নষ্ট করে দিয়েছে বলতে ভেঙে ফেলেছে, তবে আস্থা হয়নি, কিন্তু স্বাদে অনেক দুর্দান্ত মজা হয়েছে। আপনারা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। পৃথিবীতে স্বামীর পাক কোনো নারী তার অন্য নারীকে দিতে চায় না। স্বয়ং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু, উনি তো ওনার মেয়ের একদিন মানে কোরআন তেলাওয়াত করতেছিলেন, যখন এই আয়াতটা এসেছে যে পুরুষরা চাইলে চারটা বিয়ে করতে পারে, সেই আইনে উনি একটু চুপ মানে আস্তে আস্তে করে তেলাওয়াত করলেন। সে আস্তে তেলাওয়াতটা মানে আলী রাদিয়াল্লাহু তখন বলছে, ফাতেমা তুমি যে তেলাওয়াতটা করেছো কোনো সমস্যা নেই, এই তেলাওয়াত আমি একাই তো চার চারটা নারীর সমান। সুবহানাল্লাহ। আসলে স্বামী যদি তার স্ত্রীকে ভালোবাসতে জানে, চারটা নারী থেকে যেই সুখ, যেই আনন্দ পাবে, যেই ভালোবাসাটা পাবে, ইচ্ছা করলে একটা নারী থেকেও সেটা পাওয়া যায়, পাওয়া সম্ভব। কিন্তু বর্তমান যুগের পুরুষেরা চারটা নারী দিয়েও অনেকের আছে সেই আনন্দটা পায় না, সেই ভালোবাসা পায় না। কারণ হলো যার যার মন মানসিকতা যেরকম সে সেরকমের ফল পাবে। সে যাবে অন্য নারী আসক্ত হবে, তাই অন্য নারীতে আসক্ত থাকবে, তার স্ত্রীর প্রতি আসক্ত থাকবে না।
মেয়ে কি যে একটা অদ্ভুত, তাই না? মেয়েদের অল্প হলেও ইনকাম করা দরকার, কারণ আপনি যে ধরনের মেয়ে হন না কেন আপনার অল্প নিয়ে ইনকাম করা দরকার। আপনার টাকা আছে আসলে আপনার ছেলেমেয়েরাও আপনাকে সম্মান দিবে, আপনার স্বামী তো দিবেই, মানে দূরের আত্মীয় কাছের আত্মীয় যত কিছু আছে সবাই আপনাকে সম্মান দিয়ে কথা বলে, সবাই আপনার সাথে ভালো ব্যবহার করবে। টাকা নেই আসলে তা দেখেন কোথাও মূল্য নেই। আপনি নিজে একবার চিন্তা করে দেখেন আপনার মা বাবার কাছে আপনার তেমন দাম থাকবে না। যাদের টাকা আছে, যে মেয়ে টাকা ইনকাম করে সে মেয়ের যে দাম, যে মেয়ে জীবন এক টাকাও ইনকাম করে না তার কখনো এই দাম হতে পারে না। তাই যাই করেন না কেন অল্প হলেও কিছু ইনকাম করা দরকার। অনেকে আমাকে বলে যে খাবার খাবে সেটাও আবার ভিডিও করে দেখাইতে হবে নাকি, মানে ভিডিও যা খাইবেন কানা সেটা ভিডিও করে দেখাই তো সে টাকা ইনকাম করবেন। আসলে কি আদৌ ইনকাম করান সম্ভব? আপনারাই বলেন। হয়তো কষ্ট করতেছি, তাদের আসলে গাজল একটু। তাই আমি চাই যে কোনো মেয়ে হোক না কেন ইনকাম করা দরকার। নিজের চলাফেরার টাকা, নিজের হাত খরচের টাকা যদি অন্যের কাছ থেকে চেয়ে নিতে হয় তাহলে এটা যে কতটুকু অসম্মানী, মানে কেমন একটা খারাপ লাগে আমার কাছে, আসলে খারাপ লাগে। নিজে খরচ করবো নিজের মন মতো, আবার আরেকজনের সাথে মানে আরেকজনের কাছ থেকে আমি চেয়ে নিতে হবে, সেটাই আসলে আমার ভালো লাগে না। তাই আমি চাই নিজে যা অর্জন মানে কাজকর্ম করতে পারি সেটা দিয়ে যেন আমি নিজে চলতে পারি, মেয়েদেরকে সন্তানদেরকে লালন পালনের টাকা ভরণ পোষণের দিতে পারি, সেটাই আসলে আশা। জানি না কতটুকু টাকা ইনকাম করতে পারবো, তারপরও সেলার চেষ্টা করতেছি। আর লোকে তো এই জন্য ওই জন্য এরকম কথা বলবেই, তারা তাদের কথা বলতেই থাকুক, তাতে আমার কোনো সমস্যা নেই। আমি তো আর বেহালাল পথে কথা মানে ইনকাম করার চিন্তা করতেছি না, আমি হালাল পথে ইনকাম করার চিন্তা করতেছি। আসসালামু আলাইকুম।
আজকে একটা জিনিস শিখে যান, বেশি মন খারাপ হলে যখন দেখবেন বেশি বালা কিছু লাগছে না, একদম দুনিয়াদের অশান্তি লাগছে, হেডফোনটা কানে লাগাবেন, প্রত্যেকবার যেভাবে লাগান। আপনার কটটা মোবাইলে লাগাবেন, প্রত্যেকবার যেভাবে লাগান। আপনার মোবাইলে ঢুকবেন, প্রত্যেকবার যেভাবে ঢুকেন, কিন্তু আজকে একটু ভিন্ন স্টাইলে ঢুকবেন। সেটা হচ্ছে ইউটিউবে গিয়ে আপনি সূরা রহমানটা বের করবেন। সূরা রহমানটা বের করে আপনি তেলাওয়াত ছেড়ে দিবেন, চোখটা বন্ধ করে দশটা মিনিট আপনি শুনতে থাকবেন। যত শুনতে থাকবেন অন্তর তত প্রশান্তি হতেই থাকবে।
একটা তিতা সত্য কথা বলি, এই পৃথিবীতে অনেক আশ্রম আছে, যদি বউ আশ্রম থাকতো, বউকে যতটা নির্যাতন করে শাশুড়ি, ননদ, দেবর, বাসুর, শ্বশুর, হাজব্যান্ড, সে বউ স্বইচ্ছায় সে আশ্রমে চলে যেত, কোনো দ্বিধাবোধ করতো না। এটাই সত্য। অদ্ভুত সমাজ, তাই না? যার টাকা আছে সে শত অন্যায় করলেও তার আসলে কোনো দোষ হয় না, সে ভালো কাজ করেছে। আর বর্তমানে যুগে বিচার যেন এক টাকার বিচার হয়, সঠিক বিচার, ন্যায্য বিচার যেন আসলে হয় না। বুঝতে পারছি না আসলে কেমন যুগে আমরা বাস করতেছি, যা একটা সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য হিসাবে বানিয়ে বেশিরভাগ মানুষ টাকা ছাড়া মানুষদেরকে অত্যাচার, অন্যায়, মিথ্যা অপবাদ দিয়ে সাজা দেওয়া হয়। আর যারা টাকাওয়ালা তারা শত অন্যায় করেও আসলে মুক্তি পেয়ে যায়, তাদের কোনো দোষ না। এটাই আসলে বাস্তব।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তির জীবনে বালা মুসিবত, দুঃখ কষ্ট লেগেই থাকে, কেন লেগে থাকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাত্তা ইয়ামশি ফিল আরদি মা লাহু খাতিআতুন, আল্লাহ তার জীবনে এত দুঃখ কষ্ট এই জন্য আল্লাহ তাকে দেয়, আল্লাহ চায় এই জমিন থেকে ও যেদিন মরে যাবে ওর আমল নামায় একটা গুনাহ লেখা না থাকুক, এটা আল্লাহ চায়।
এরকম কি আছে যে একবার বানালে বারবার রিকোয়েস্ট করবে? আসলে এই পিঠাটা আমি একদিন বানিয়ে দিয়েছিলাম, তাই এখন প্রায় দিন প্রত্যেক দিন অন্তত একবার বানানো হয় বেশিরভাগই। এই পিঠাটা বানানো আসলে অনেকটাই সহজ আর খেতে অনেক ভালো লাগে, তাই প্রায় দিনই বানানো হয়।
পিঠাটা বানানোর রেসিপি যদি দেখতে চান কমেন্ট করুন, অবশ্যই আমি দেখাবো।
বাঁচবেন আর কয়দিন? কয়দিন আর আপনার ভিসা আছে? কয়দিন আর আপনি এই দুনিয়াতে থাকবেন? এমন একটা জীবন বানান, মৃত্যুর ফেরেশতা যখন আপনার সামনে আসবে, আপনার মনে যেন কোনো আফসোস না থাকে, মনের মধ্যে।
বাস্তব তিতা কথা হলো, আপনার জীবনে সুখ কেড়ে নেওয়ার মতো লোকের কোনো অভাব নেই, আর আপনার জীবনে সুখ ফিরিয়ে দেওয়ার মতো লোকের বড্ড অভাব। পারলে আরও দুঃখ কষ্ট বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। আসলে এটাই একটা বাস্তব বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি। আপনার একটু সুখে আছেন দেখলে আপনার সুখটা কিভাবে কেড়ে নেবে সেটাই কেড়ে নেওয়ার চিন্তা ভাবনা করবে কিভাবে। তো বলছি সবাই শুধু আসলে যারা নতুন, আমি এখন পর্যন্ত কাউকে বলিনি যে সাপোর্ট করেন সাপোর্ট করেন, যার ভালো লাগে সে তো ভিডিও দেখবে, আর ভালো না লাগলে সাপোর্ট করেন বলে যে কয়জনের ভিডিও আমি দেখতে পারবো আর কয়জন আমার ভিডিও দেখবে সেটা আমি ভালো করে বুঝে গেছি। তাই দয়া করে এসব লিখবেন না। আপনার ভিডিও ভালো লাগলে আপনি যদি কাউকে দুই একটা কমেন্ট করেন, অবশ্যই সে আপনার পরিবারে গিয়ে আপনাকে কমেন্ট করে আসবে, আপনার ভিডিও দেখে ভালো লাগলে ফলো দিয়ে আসবে।